রব্বুল আলামিন বলতে চান, বান্দারে শুনে রেখে দে, তোর খাবারটা কমা হতে পারে, আর যে ছেলেগুলো মাদ্রাসায় দেয় ওই ছেলেগুলো ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, ওই ছেলেগুলোকে দেয় নাকি? তাই না? তাহলে ব্রেন হলো কমা, খাবার হলো কমা, বিছানা হলো কমা, সবার জায়গাটা হলো কমা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সব কমা হতে পারে, বান্দারে তুই যেটার কালচার করছিস ওটা হলো সব থেকে শ্রেষ্ঠ। খায়রুল কালামি কালামুল্লাহ, শ্রেষ্ঠ কালাম হলো, শ্রেষ্ঠ কথা হলো আল্লাহ। অতএব বান্দারে তুই যখন কোরআন হেফজ করিস, যখন কোরআন পড়িস, আমি আল্লাহ তখন তোর মান আর তোর ব্রেনটা আমি বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহান। একটু আগে নাস্তা করলাম, খেয়ে খেতে পারছি না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আমার বান্দা বান্দি শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসে আমি কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি। অতএব এই রমজান মাসের গুরুত্ব আমরা দেব, বেশি বেশি কোরআন পড়ব। জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কনফিউজ হতে পারে যে তাহলে কি প্রথম রোজাটাকে আর শেষ রোজা পর্যন্ত রোজ কোরআন অবতীর্ণ হলো, যে 30 পারা কোরআন অবতীর্ণ হলো। আল্লাহ রব্বুল আলামিন আবার কোরআনে বললেন যে না, আমি সারা মাস ধরে কোরআন অবতীর্ণ করিনি, আমি শ্রেষ্ঠ কিতাবটা শ্রেষ্ঠ মাসে অবতীর্ণ করলাম, আর শ্রেষ্ঠ মাসের মধ্যে এমন একটা রাত রেখেছি যেটা সারা বছরের রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বান্দারে শোনো, আমি আল্লাহ রোজার মাসে লাইলাতুল কদরের রাতে কোরআন অবতীর্ণ করেছি। লাউহে মাহফুজ থেকে এই প্রথম আসমানে আল্লাহ তাআলা এককালীন অবতীর্ণ করলেন, সেটা হলো লাইলাতুল কদরের রাত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আফসোস, সেই কোরআন পড়নেওয়ালা নাই। পুরুষদেরকে বলি, শতকরা 80% পুরুষ don't mind, কোরআন পড়তে জানে না।
80% বলে ভুল হয়েছে, 98, 98।
98, এখন আমাকে তো বাড়িয়ে যেতে হবে, ওই জন্য 80 বলছি।
তা জান না হুজুর, আমরা আছি।
98% বলছে। এর মূল কারণ হলো, আমিও মাদ্রাসার লোক, এনারাও মাদ্রাসার লোক, প্রত্যেকটা গ্রামে গ্রামে মাদ্রাসা জরুরি না, কিন্তু প্রত্যেকটা গ্রামে মক্তব হচ্ছে জরুরি, ফরজ। কেন ফরজ বললাম?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা নরনারীর জন্য এলেম শিক্ষা করা হলো ফরজ। আর এই ফরজটা হচ্ছে ফরজে আইন। ফরজের দুটো ভাগ আছে, একটা হচ্ছে জানাজা ফরজে কেফায়া, কিছু মানুষ পড়ে নিলে সবাইকার আদায় হয়ে যাবে। আর একটা হচ্ছে ফরজে আইন, যেটা নিজেই পড়তে হবে, অন্য কেউ পড়লে আদায় হবে না। ইমাম সাহেব যখন দাঁড়ায় তখন বলে আনা ইমাম লিমান হাজারা ওয়া ইয়াহজুর। এর মানেটা আপনাদেরকে বলে দিই। ইমাম সাহেব বলে আমি হচ্ছি ইমাম, যারা আছে আর যারা নাই সবাইকার। কথা বুঝছেন না বুঝছেন না? তাহলে যে মাঠে আছে তারও হয়ে যাবে, যে দোকানে আছে তারও হয়ে যাবে। এখন এই ওয়াজ যদি আমি করি অনেকে খুশি হবে যে ইমাম যখন বলে যে আমি সবাইকার ইমাম, যারা আছে তারা নেই, সবাইকার যদি ইমাম নামাজ পড়িয়ে দেয়, ইমাম কি বলে? আনা ইমাম, আমি ইমাম, লেমান হাজারা ওয়া মাইয়া হাজার, যারা আছে যারা নাই সবাইকার। এইটা সবাই মৌলভী সাহেবরা বলতে চান, আমি বলে দিচ্ছি। এই জন্য কেটে। তাহলে ইমাম সাহেবের মাইনেটা 4000 কেন, 40,000 হয়ে যাক। আমার নামাজ যদি ইমাম সাহেব পড়িয়ে দেয়, যেখানে থাকবো, ইমাম তো বলছে যারা আছে যারা নাই সবাইকার নামাজ আমি পড়াচ্ছি, আল্লাহু আকবার। এর মানে এটা নয়, এর মানে এখন যারা আছে আর সালাম ফেরাবার আগে পর্যন্ত যারা আসবে আমি সবাইকার ইমাম। যারা এখানে আসবে না নামাজ পড়তে তাদের নয়। অতএব ভাইয়ের আমার, আমি সেই জন্য বলতে চাই, এটা হলো ফরজে কেফায়া নয়, এটা ফরজে আইন। প্রত্যেকের জন্য এলেম শিক্ষা করা ফরজ। সেই জন্য আজকে একটা জিনিসের আপনাদের অঙ্গীকার করতে হবে যে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মক্তব তৈরি করব। বলুন ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তোলেন তো দেখি।
করবো তো ইনশাআল্লাহ।
মক্তব চাই, মক্তব। জি হ্যাঁ, আপনি দেখবেন প্রত্যেকটা গ্রামের মুখে মুখে তিনটে করে মাচান তৈরি করা আছে। এমন কায়দায় মাচানটা তৈরি করেছে যে যুগ যুগ চলবে। এই মাচান তুমি তৈরি করছো, তুমি ক্লাব তৈরি করছো, ওখানে ক্যারাম বোর্ড খেলার জন্য, ওখানে তুমি খেলা দেখার জন্য। শুনে রেখে দাও, তোমার একবারও মনে হয় না যে মৃত্যুর পর তোমাকে কবরে জিজ্ঞাসা করা হবে, তুমি কিচ্ছু বলতে পারবে না। সেই জন্য আমি আপনাদেরকে জোরহাত করে বলে যাই, আবার একবার বলেন, কারা কারা ইচ্ছা আছে হাত তুলে যে মক্তব আমরা সবাই তৈরি করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, নারা তাকবীর, নারা তাকবীর। আমি জানি না এই গ্রামে মক্তব আছে কিনা, সঠিক বলতে পারবো না। আছে?
যেটা আছে ওটা আরো ভালো করে চলতে হবে। একটা ভালো শিক্ষক রাখবো যিনি ভালো পড়াতে পারেন, আর ছেলে মেয়েদেরকে, নাবালেক মেয়েদেরকে পাঠাবেন, আর বালেক নাবালেক সব, এমনকি বুড়োদের একটা গ্রুপ করুন যে আমরা কোরআন পড়ব। শুনে রেখে দেন, দুটো জায়গায় শয়তান বড় খুশি হয়। কটা জায়গায় বললাম? দুটো জায়গায়। এক নম্বর হলো, কোন তালেব ইলম যখন পড়তে আসে, ওইখান থেকে যদি ঘুরিয়ে দিতে পারে কোন রকম, শয়তান সব থেকে খুশি হয়। যে শয়তান বলে কাজটা আমি করে এসেছি, তাকে সিনাতে জড়িয়ে ধরে, বুকে জড়িয়ে ধরে, দারুণ কাজ করেছিস তুই, খুন করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে, ফালতু কিচ্ছু না, ওসব কি করেছিস তুই, কোনো লাভ নাই। একজন বলে যে আমি তো একটা ছোট্ট কাজ করেছি। বলি কি করেছিস? বলছে একটা ছেলে মাদ্রাসায় পড়তে আসছিল, মসজিদে মক্তবে আসছিল, আমি ঘুরে বাড়ি পাঠিয়ে দিবে। দারুণ কাজ করেছিস। তার কারণ জ্ঞান না থাকলে অন্যায় করার সম্ভাবনা বেশি। দ্বিতীয় নম্বর হলো, কোন কাজটা আমার জন্য হারাম, কোনটা বেদাত, কোনটা শিরক, আমি ততক্ষণ পর্যন্ত জানতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার মধ্যে এলেম না আসবে। বুঝতে পেরেছেন কথা? দ্বিতীয় নম্বর আর একটা খুশি হয়, যেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লাগিয়ে দেয়, বিচ্ছিন্ন করে দেয়, ওটাও খুশি হয়, বংশকে বংশ শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সেজন্য আমরা এই মক্তব যাদের নাই, আমরা সবাই মিলে চেষ্টা করে প্রথম মসজিদে চালু করে দেবো, একটা জায়গা কিনে মক্তব তৈরি করব যেখানে আমার আপনার ছেলেরা পড়বে। কি হবে? আল্লাহ রসুল বলেন, আমার উম্মত উম্মতি শোনো, ইদা মাতাল ইনসানা ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষের যখন মৃত্যু হয়ে যায় তখন তার আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। বন্ধ হয় না, হয় না? বন্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল বললেন, তিনটে কাজ যদি পৃথিবীতে করে যায়, ও মরে যাবে, কবরে চলে যাবে, কিন্তু ওর নেকি লেখা হতেই থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বললেন, এক নম্বর হলো আও সাদাকাতুন জারিয়াতুন। বান্দারে, যদি তুমি সদকা জারিয়া নামে এই নেকির কাজটা যদি করে যেতে পারো, মসজিদে তুমি তোমার পয়সা যদি ইনভেস্ট করো, মাদ্রাসায় ইনভেস্ট করো, গরিবের ঘর হচ্ছে না ওখানে যদি ইনভেস্ট করো, মানুষের পানি খাবার অসুবিধা হচ্ছে, একটা পানি যদি নল তুমি তৈরি করে দাও, এটা হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া যদি তুমি করো, যেদিন তুমি করবে ওই দিন থেকে নেকি লেখা শুরু হবে, যতদিন পর্যন্ত ওইটা থাকবে তুমি কবরে চলে যাবে, কিন্তু তোমার সব দিন নেকি লেখা হতে থাকবে। এক নম্বর। দু নম্বর হলো আও আলাদুন সালিহুন ইয়াদউহু লাহু, এই বান্দা শোনো, সব থেকে ভালো ছেলে কোনটা? যেটা হলো ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার, যেটা আমার বেশি কামানি করে ওই ছেলেটা সব থেকে ভালো। আল্লাহ রসুল বললেন না না না, ওটা সুন্দর নয়, ওটা ভালো ছেলে তোমার নয়। সব থেকে ভালো ছেলে কোনটা তুমি কি জানো? আল্লাহ রসুল বললেন আও আলাদুন সালিহুন ইয়াদউহু লাহু, যদি কোনো নেক সন্তান পৃথিবীতে কেউ রেখে যেতে পারে, আর সন্তান যদি বাপের জন্য দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারেতে পৌঁছে যায়, কবরে শুয়ে শুয়ে সে পেতে থাকে। অতএব ছেলেকে তুমি কোরআন শেখাও, এই ছেলেকে তুমি নামাজ শেখাও। আজকের দিনে এত অশান্তি কেন জানেন? মুসলমানের উপর অত্যাচার, জুলুম, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, আর মুসলমানদের উপরে এত কিছু অত্যাচার হওয়ার মূল কারণটা হলো আপনার আমার সঙ্গে আল্লাহর সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহর সঙ্গে সম্পর্ক খারাপ হবার কারণে এত কিছু আমাদের উপর জুলুম অত্যাচার চলছে। সেই জন্য আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো করব। এই করবো ইনশাআল্লাহ, জোরে বলে করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন আও আলাদুন সালিহুন ইয়াদউহু লাহু, নেক সন্তান যদি পৃথিবীতে রেখে যেতে পারো। একটা ছেলে বলছে, আমাকে শেখাত করছে, বলছে হুজুর আমি 25 বছর বয়সে বাড়িতে দাড়ি রেখেছি, আমরা চার ভাই, কোনো ভাই দাড়ি রেখেনি, বাপও দাড়ি রাখেনি, আমি রেখেছি বলে আমাকে সবাই বলে তুই হচ্ছিস মুরব্বী, মাও বলে তুই মুরব্বী, বাপও বলে তুই মুরব্বী, কেন? এ দাড়ি রেখেছি বলে। শুনে রেখে দেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দাকে জান্নাতে দেবার জন্য বাহানা খুঁজবেন, যে কোনো একটা বাহানাতে বান্দাকে জান্নাতে দিতে পারেন। অতএব হতে পারে আমার একটা মুসল্লি, আমি একটা জায়গায় নামাজ পড়াই, জুম্মার নামাজ পড়াই, একটা মুসল্লি খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, এসব ফ্র্যাকচার হয়ে গেছিল, যাক ভালো হয়ে গেছে। তারপরে কিছুদিন পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। একদিন আমি বলছি চাচা দাড়িটা রাখেন, তো আমাকে বলছে কারি সাহেব দাড়িটা রাখলে ডাক্তার বলছে ইনফেকশন হয়ে যাবে, আপনি মারা যেতে পারেন। আমি ফের একদিন বললাম চাচা দাড়িটা রাখেন না, বলে তো আপনাকে বললাম ডাক্তার বলেছে ইনফেকশন হয়ে যাবে। আমি বললাম ইনফেকশন হয়ে যাক, আমি দোয়া করেছি, আর ইনফেকশন হয়ে আপনি মারা যান, আর কিয়ামতের দিন আল্লাহকে বলবেন আল্লাহ এ দাড়িটা রেখেছিলাম, ইনফেকশন হলো, আপনি আমাকে ডেকে নিয়েছেন, এবার আপনি কি করবেন করুন।
আল্লাহ রব্বুল আলামিন হয়তো বলতে পারেন, বান্দারে আমি তোর জীবনের কোন আমল আর দেখতে চাই না, আমাকে রাজি করার জন্য, খুশি করার জন্য হাবিবের সুন্নতের উপর আমল করেছিস, শুধুমাত্র দাড়িটার জন্য আমি আল্লাহ তোকে পার করে দিলাম। এটা হতে পারে না? পারে না। সেই জন্য আজকের দিনে আমার কাছে এলেম শিক্ষার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি শোনো, আল্লাহ রসুল তাই বললেন, আও আলাদুন সালিহুন, নেক সন্তান যদি তুমি পৃথিবীতে রেখে যেতে পারো, ওই সন্তান তোমার জন্য দোয়া করবে, মলি সাহেব ডেকে তোমাকে দোয়া করাতে হবে না। মলি সাহেব যখন দোয়া করে, বলে কিসের জন্য দোয়া করাচ্ছ? বলছে আমার আব্বা মরে গেছে, মা মরে গেছে। মলি সাহেব দোয়া করার সময় এত জোরে জোরে কাঁদে, এত কাঁদে। আল্লাহ বলে, তুই এত কাঁদছিস কেন? তোর তো বাপ মরিনি। ওটা হলো ম্যাকি কান্না। আর সন্তান যদি কাঁদে, চুপি চুপিও যদি কাঁদে, ওই কান্নাটা হলো আসল কান্না, ওই কান্নাটা আল্লাহর দরবারে পৌঁছে যাবে। তবে সন্তানও আবার এরকম বেগড়ানো আছে। আমাকে একটা জায়গায় হায়ার করে নিয়ে যাওয়া হলো, তারা আপনার জানাজা পড়ার জন্য, বর্ধমান ডিস্ট্রিক্টে কোনো একটা জায়গায়, কেতুগ্রাম থানায় কোনো একটা জায়গায়। আমি গিয়ে দেখছি গোসল দেওয়া হয়ে গেছে, লাশ শোয়ানো আছে। একটা ছেলে খাটিয়াটা ধরে বসে আছে, খাটিয়াটা ধরে বসে আছে আর কাঁদছে, চোখ দিয়ে পানি গড়াচ্ছে। তো আমি গেলাম, একজন মুখটা খুলে দিলে দেখলাম, একটু দোয়া করলাম, ঘরে গিয়ে বসলাম। তো আমি বললাম, ওই ছেলেটা কে, ওকে সরিয়ে আনেন, ওরকম বসে বসে কাঁদা তো ঠিক না। বলছে ওটা ওনার ছেলে। তো আমি বললাম, ছেলের বাপ মারা গেছে, একটা মায়া তো স্বাভাবিক হতেই পারে। তো আমাকে বলছে, না হুজুর এরম কিছু ব্যাপার না। বলছি কেন? বলছে বাপের সঙ্গে ওই ছেলেটার 10 বছর কথা ছিল না, এখন মরে গেছে, খাটিয়ার পা ধরে কাঁদছে। এরম ছেলেও আছে। অতএব বন্ধু আমার, আল্লাহ রসুল বললেন 2 নম্বর। 3 নম্বর হলো আও ইলমুন ইউনতাফাউ বিহি। আল্লাহ রসুল বললেন, যদি কোনো দিনই এলাম কাউকে শিখিয়ে যেতে পারো আর ও যদি উপকৃত হয়, আল্লাহ তাআলা আল্লাহর হাবিব বলছেন, তুমি ওই এলেমটা শিখিয়ে যাবার কারণে মরে যাবে, কিন্তু এলেম তুমি শিখিয়ে গেছো, কাউকে নামাজ শিখিয়েছো, কাউকে আত্তাহিয়াত শিখিয়েছো, কাউকে কোরআন শিখিয়েছো, এই শিক্ষার কারণে বান্দারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তুই মরে যাবি, মরে যাবি, কিন্তু শিখিয়ে গেছিস বলে যত আমল করবে তত তোর আমল নামায় লেখা হবে। সেই জন্য মাক্তব যারা তৈরি করবে তারাও কিন্তু বঞ্চিত হবে না। কোরআনে কারীমের তেলাওয়াত যারা করে এক একটা অক্ষরে কটা করে নেকি পাওয়া যায়? এই 10টা হচ্ছে কমপক্ষে। কেউ বলেছেন 70টা, কেউ বলেছেন 100টা।
তাহলে এই নেকি যে পড়াবে সেও পাবে, যে পড়বে সেও পাবে, এই পড়া আর পড়ানোর ব্যবস্থাপনা যে করবে সেও পাবে। সেই জন্য মক্তব হচ্ছে মাস্ট এবং জরুরি। এতে করে শিরক বেদাত অটোমেটিক চলে যাবে। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, যখন হক এসে যাবে, যখন আলো এসে যাবে, তখন অন্ধকারকে তাড়াবার জন্য কিছু চাই আর? এখানটা অন্ধকার আছে? নেই। অন্ধকারটা ছিল আগে, যখন লাইট জ্বলছিল না। লাইট জ্বলার পর অন্ধকারকে বলতে হবে না, তুই চলে যা, অন্ধকার অটোমেটিক চলে যাবে। সেই জন্য বন্ধু আমার, আমি আবারও বলছি, এই মাসটা হচ্ছে রমজান মাস। আল্লাহ রসুল দোয়া চাইলেন, অবাল্লিগনা রমাজান। আল্লাহ রসুল বললেন, আমি আল্লাহর কাছে দোয়া চাইলাম, আল্লাহ তুমি আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছাবার তৌফিক দান করো। অতএব বন্ধুরে, আবার আপনাদেরকে বলি, এই রমজান মাসে একটা বিশেষ আমল আছে, ওর নাম হলো তারাবি। এই জানা আছে না নাই? কে কে তারাবির নামাজ পড়বে ওরা হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর। এই যে হাত তুলছেন, আল্লাহ দেখতে পাচ্ছে না পাচ্ছে না? একটু অসুবিধা হচ্ছে, ওটা ছাউনি আছে বলে, হয়নি? আচ্ছা, আল্লাহ হেফাজত করুন। তাহলে আমরা এবার কি একটা হয় সেটা বলি আপনাদেরকে। দেখবেন প্রথম দিন তারাবিতে একদম ভরপুর মুসল্লি, দ্বিতীয় দিন 10টা কমলো, তৃতীয় দিন আবার 10টা কমলো, তারপরে আবার 10টা কমলো। এই কমতে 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 10 কাতারের মুসল্লি 4 কাতারে দাঁড়ালো। এরম আপনারা দেখেন না দেখেন না? এরপরে 21-এর রাতে একটু ভিড়, তারপরে যেদিন খতম হবে মাশাআল্লাহ, এই যারা পাঁচ ওয়াক্ত পড়ে, যারা রোজ তারাবি পড়ে, ওরাও ফার্স্ট কাতারে চান্স পাবে না যদি একটু দেরি করে। নো হোপ নো চান্স, যদি হয় বাই চান্স, ওকে আগে আগে আসতে হবে তবে চান্স পাবে। আসুন, এটা কোনো আপত্তি নেই। এইরকম যদি দেখানো হয়, এটা কি ঠিক হবে? সেই জন্য আপনারা বলেন যে এক মাস তারাবি পড়বেন, কে কে আছেন হাত তোলেন দেখি। নিয়ত করেন, এই হাত যদি আল্লাহ কবুল করে নাই, আমি যে নিয়ত করলাম, নিয়ত করার পর আজ থেকে নেকি পাবো না পাবো না? যদি আমল করার নিয়তে হাত তুলি, আজ থেকে নেকি পাবো। কেন হাত তুলবো না? হ্যাঁ, সমস্ত কিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন আরহামুর রাহিমিন, তিনি সব থেকে বড় দয়ালু, সব থেকে মাফ তিনি করতে পারেন। সেই আল্লাহ যদি বান্দা নিয়ত করে ভালো কাজের, তো তখন থেকে তার ওই ভালো কাজ করা পর্যন্ত তার নেকি লেখা হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা ভালো কাজের নিয়ত করলাম, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই তারাবির নামাজকে পড়বো, পড়বো ইনশাআল্লাহ। এরপরে আপনাদেরকে বলি।